আজকে আপনাদের সাথে আমার কক্সবাজার ডে টু এর ভ্লগটা শেয়ার করছি। আর আজকে কিন্তু আমরা অ্যাঙ্কর রিসোর্ট থেকে আমাদের সেকেন্ড ডে রিসোর্টে চেক ইন করবো। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগ ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অ্যান্ড অবশ্যই ভ্লগটা শেষ পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ভ্লগটা স্টার্ট করেছি আমি একদমই সকালবেলা থেকে। একদমই সকালবেলা বলতে আমার সকাল কখন হয় সেটা অলরেডি আপনারা সবাই জানেন। সো খুব বেশি সকাল না, কিন্তু বাফেট টাইমের একদম লাস্ট মোমেন্টে আমরা সবাই এসেছিলাম আর কি, কারণ এত ঘুমেছিলাম, মানে পুরোটা রাত একদম পাগলের মতো ঘুমাইছি আমরা সবাই। আর ব্রেকফাস্টটা ছিল ওশান কিচেনের বাফেটে, যেহেতু ওশান কিচেন হচ্ছে অ্যাঙ্করেরই রেস্টুরেন্ট, সো এখানেই হচ্ছে গিয়ে বাফেটে ব্রেকফাস্টটা ছিল। সো আমি খাবার টাবার নিয়ে চলে আসলাম। আর এই যে খুব সুন্দর হচ্ছে বিচ ভিউ এনজয় করতে করতে এখন আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করব। আর আমি যতটুকু খাবো, যা যা পছন্দ হয়েছে সব কিছুই মোটামুটি নিয়ে আসছি। আর এখন হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা এনজয় করবো। আর ব্রেকফাস্ট করার পর আমাদের প্ল্যান আছে যে আমরা একটু বিচে যাব। যদি একটু ভয় লাগে এই সময়টাতে বিচে যেতে, কারণ অনেক বেশি রোদ থাকে আর এত ট্যান পড়ে যায় এই সকালবেলা বিচে গেলে, বাট তাও কক্সে এসে যদি একটু বিচে পা না ভিজানো যায় তাহলে কি করে হয়, অনেকে তো গোসল টোসল করে উল্টাই ফেলে, বাট আমার কাছে ভালো লাগে না। আমার কাছে জাস্ট পাটা ভিজবে এতটুকুই, এটাই আমি অনেক বেশি এনজয় করি। কিন্তু কথা হচ্ছে বিচের কাছে গেলে কোনো টাইম লিমিট আর মনে থাকে না। আমি গিয়েছিলাম ট্রাস্ট মি পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে থাকবো, একটু বিচটা দেখবো, পা ভিজাবো, তারপর চলে আসবো। বাট ওখানে আমি লিটারেলি চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো স্টে করেছি আর হাত পায়ে ট্যান পরিয়েছি প্রচুর। আর এই সকালের টাইমটা, মানে সকাল থেকে দুপুরের মধ্যে যে সময়টা, এই সময়টাতে এত বেশি ট্যান পড়ে যে কোনো সানস্ক্রিনে আসলে কাজে দিবে না। সো আমি অনেক সানস্ক্রিন দিয়েছি বাট কোনো কাজেই দেয় নাই, প্রচুর ট্যান পড়ে গেছে। বাট ওই যে হু কেয়ার্স, বিচে আসছি আর একটু ট্যান পড়বে না সেটা কি করে হয়। আর এখানে আমি একটু ভিডিও নিচ্ছিলাম আর অনেক অনেক রিলস বানিয়েছি, বাট একটা রিলস এখনও আপনাদের সাথে শেয়ার করিনি। ইনশাল্লাহ আমি ভেরি সুন সবগুলো আপলোড করে দিব। আর বিচ থেকে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই রেডি হয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের সেকেন্ড রিসোর্টে চলে যাবো। আর এখানে আমি আমার ফ্রেন্ডের বেবি নিয়ে একটু খেলাধুলা করতেছিলাম, ও হচ্ছে কি একটু ক্র্যাঙ্কি হয়েছিল, তো ওকে একটু ঠান্ডা করার চেষ্টা করতেছিলাম আর কি। আর এই তো এখন সবাই মিলে চলে যাচ্ছে আমাদের সেকেন্ড রিসোর্ট। সেকেন্ড রিসোর্ট কিন্তু আমাদের ফার্স্ট রিসোর্ট থেকে মানে লিটারালি পাঁচ মিনিটের ডিস্টেন্সে ডেরা রিসোর্টে যাচ্ছি আর কি। আমরা আজকে হচ্ছে গিয়ে ডেরা রিসোর্টে স্টে করব। তো এখান থেকে চেক আউট কমপ্লিট করে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। অ্যান্ড অনেক বেশি ভালো লাগছে অ্যাঙ্কর রিসোর্টে। একটু হাইপে থাকলে তো একটু সমস্যা হয়, ওইটা যদি বাদ দিই তাহলে ওভারঅল আমার কাছে ভালোই লাগছে, not bad.
আমার মতে গ্রুপ নিয়ে আসলে what ever, সেটা ফ্যামিলি গ্রুপ ওর ফ্রেন্ডস গ্রুপ, এই টাইপের রিসোর্টে উঠলেই বেটার, তাহলে অনেক বেশি এনজয় করা যায়। আর এই তো ডেরা রিসোর্টে চলে আসছে, আমাদেরকে welcome drinks দেওয়া হলো। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যদিও সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে আর করতে মনে নেই। বললাম না, মানে আমি কোনো ভ্লগ করার নিয়তেই যাই নাই। আমার প্ল্যান ছিল আমি জাস্ট ঘুরবো আর এনজয় করবো, ভ্লগের প্যারা নেবো না। তাও যতটুকু টুকটাক আমি ফুটেজ নিয়েছি সব কিছু মিলে এখন আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতেছি আর কি।
আর এখন দেখতেই পারছেন আমি একাই যাচ্ছি ওদের সুইমিং পুল এরিয়াতে। আমার সব ফ্রেন্ডরা ছড়াই ছিটে গেছিলো, সবাই সবার মতো এক্সপ্লোর করতেছিল। আর এই যে এখানে একটু ফিট চেক দিয়ে দিচ্ছিলাম, আমার আজকের দিনের ফার্স্ট ফিট চেক। আর বে ওয়াচের একদম পাশের রিসোর্টটাই কিন্তু ডেরা রিসোর্ট। সো এখান থেকে একদম প্রপারলি মানে বে ওয়াচের ফিলটাও পাওয়া যাচ্ছিলো, ওখানকার সব ভিউ আমরা এনজয় করতে পারছিলাম।
তো সুইমিং পুলটা মোটামুটি কজি টাইপের ছিল, ছোটোখাটোর মধ্যে খুবই নিট অ্যান্ড ক্লিন, আমার কাছে ভালো লাগছে। বাট আজকে আমার সুইমিংয়ে নামার কোনো ইচ্ছাই নাই। তো কালকে সকালবেলা যদি চান্স পাই অ্যান্ড আমার ঘুম আগে আগে ভেঙে যায়, তাহলে কালকে সকালে আমি সুইমিংয়ে নামবো ইনশাল্লাহ, এরকম একটা প্ল্যান ছিল আর কি। That's why এখন আমি আর সুইমিংয়ে নামবো না। আর এখন হচ্ছে গিয়ে নিচে গিয়ে আরেকটু ওয়েট করতে হবে, কারণ দুইটার আগে আমরা কোনোভাবেই চেক ইন করতে পারবো না। আর এখানকার রিসোর্টগুলোতে না মানে দুইটার আগে চেক ইন হয়ও না, সো আমাদেরকে একটু ওয়েট করতেই হবে। আর চেক আউট আবার হয়ে যায় বারোটার দিকে। তো আমি ওই রিসোর্ট থেকে চেক আউট করে এখানে এসে বেশ অনেকখানি সময় কিন্তু আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। আর এই যে এখন হচ্ছে গিয়ে আমি আপনাদের একটা কাহিনী বলবো, আমার কপালের কাহিনী। জাস্ট লুক, আমি ট্যুরে আসছি আর আমার ঠোঁটের উপরে ইহা বড় একটা জরিন ঠোসা বলে না, এই টাইপের একটা ফুটে ছিল, একদম পিম্পলের মতো। আর এত ব্যথা, আমি কথা বললেও লিটারেলি আমার অনেক বেশি ব্যথা লাগতেছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন গাইস, আমার কপালটা দেখেন, এতদিন ভালো স্কিন ছিল অ্যান্ড কক্সে এসে আমার পিম্পল উঠতেছে, জরিন ঠোসা উঠতেছে, মানে কি যে একটা অবস্থা। তার মানে কিন্তু আমার গায়ে গায়ে জ্বর ছিল, that's why আমার একটু সিক সিক লাগতেছিল আর কি। আর এই তো এখন হচ্ছে গিয়ে আমরা সবাই রুমে যাব, তো সবগুলা ব্যাগ একসাথে নিয়ে নিল। আর এই রিসোর্টে আমাদের রুম এক একজনের রুম থেকে এক একজনের রুম অনেকটাই দূরে দূরে পড়েছিল। তো এই হচ্ছে গিয়ে আমার রুম। এখন হচ্ছে গিয়ে আমি একটা রুম ট্যুর দিয়ে দিই শর্টকাটে, যদিও আমার ল্যান্ডস্কেপে ভিডিওটা নিতে একদমই মনে নাই, আমি এটা জাস্ট রিলসের জন্য নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি একদিন থাকবো। রুমটা ছোটোখাটোর মধ্যে আমার কাছে ভালো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন কোজি টাইপের ছিল। অ্যান্ড এই রুমের ভিউটাও কিন্তু অনেক ভালো ছিল। আমি প্রত্যেকটা রুমে হচ্ছে অলরেডি চেক করেছি, সবগুলো রুমে সিমিলার, জাস্ট হচ্ছে গিয়ে জানালা দিয়ে ভিউটা একটু ডিফারেন্ট আর কি। আর আমার এই রুমের ভিউটা মোটামুটি অনেক খালি ছিল, তো সামনের স্পেসটা ভালোই বোঝা যাচ্ছিল, একদম একটা পাথওয়ে ছিল আর একদম সামনে হচ্ছে গিয়ে সমুদ্র। অ্যান্ড এই রুমেও যাবতীয় যা যা দরকার সব কিছুই ছিল। বাট অ্যাঙ্কর রিসোর্টের ওয়াশরুম থেকে এই ডেরা রিসোর্টের ওয়াশরুম মাচ বেটার ছিল। আমার কাছে না অ্যাঙ্কর রিসোর্টের ওয়াশরুমটা বেশি একটা পছন্দ হয় নাই, একদম ওকে ওকে টাইপের ছিল। বাট ডেরা রিসোর্টের ওয়াশরুম আমার পছন্দ হয়েছে। ভাই আমি যেখানে যাই না কেন ওয়াশরুম প্রপারলি ক্লিন আছে কিনা বা সুন্দর কিনা এটা আমার কাছে খুব ম্যাটার করে, কারণ হচ্ছে গিয়ে আমি বেসিক্যালি একটু খুঁতখুঁতে টাইপের, সো এই জিনিসগুলো আমার কাছে ম্যাটার করে, তাই সবার আগে গিয়ে আমি ওয়াশরুমটা আগে চেক করি। যাই হোক, চেক ইন করে আবার একটু ফ্রেশন আপ হয়ে নিলাম। আর এখন হচ্ছে কি আমরা যাচ্ছি ফাইনালি পালংকিতে। গতকাল রাতেও আমরা পালংকিতে গিয়েছিলাম, বাট সাডেনলি তারা অফ করে দিয়েছিল, that's why আমরা বেওয়াচের রেস্টুরেন্টে খেয়েছি। বাট আজকে হচ্ছে কি মোটামুটি আর্লি চলে আসছি। অ্যান্ড ভাই এতক্ষণ ওয়েট করতে হয়েছে, পালংকিতে একটা টেবিল পাওয়ার জন্য আমাদেরকে এক ঘন্টা ওয়েট করতে হয়েছে। তারপর তো টেবিলে বসার পর আবারও খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো সব কিছু মিলে আমরা সবাই অনেক বিরক্ত হয়ে গেছিলাম। মানে ভাইরাল হলে যা হয়, ওদের আগে টোকেন নিতে হয়, টোকেন নিয়ে টেবিল বুক করতে হয়, তারপর তো বসে থেকে খাবার অর্ডার দেওয়ার প্রসেসিংটা অনেক লেট হয়ে যায়। তো এখানে যা যা ফেমাস আমি আগে যত মানে মানুষের ব্লগে যা যা দেখেছিলাম সব কিছুই মোটামুটি অর্ডার করেছি। তো আমি আমার জন্য ইলিশ পাতুরি অর্ডার করেছিলাম, আমার এক ফ্রেন্ড অর্ডার করেছিল ভেটকি পাতুরি, আর তারপর লইট্টা ফ্রাই, এটা সেটা অনেক কিছু ছিল। আর আমি একজনের ব্লগে ক্ষুধা লাগছে আপুর ব্লগে মেনলি আমি দেখেছিলাম কলার মোচার রিভিউটা। সো আমি এখানে কলার মোচা অর্ডার করেছি। সো আমার কাছে না খাবার যদি আমি বলি আহামরি ভালো লাগে নাই, আর আমি একদম ব্যাড রিভিউ দিয়ে আসছি এই ইলিশ পাতুরির। ভাই লিটারালি পুরোটা তিতা ছিল, সরিষার একটা ফ্লেভার একটু তিতকুটে থাকবে it's okay, but পুরা পাতুরি যদি তিতা হয় সাতশো টাকার একটা ইলিশ মাছের টুকরা আমি কেন খাবো বলেন? তো আমি একদম পুরো ব্যাড রিভিউ দিয়ে আসছি জাস্ট ওদের ইলিশ পাতুরিটার জন্য। আর বাকি আইটেমগুলো আমার কাছে ওকে ওকে লেগেছে, আমার ফ্রেন্ডরা বলেছে ওদের কাছেও মোটামুটি অ্যাভারেজ লাগছে, খুব বেশি আহামরি না আবার খুব একটা খারাপও না এরকম আর কি। বাট যেরকম একটা হাইপে চলতেছে জিনিসটা যে অনেক ভালো হবে ব্যাপারটা এমনও না। বাট হে তাদের দইটা কিন্তু অনেক মজা ছিল, আমরা খাওয়ার শেষে সবাই দইটা অনেক বেশি এনজয় করেছি, যেটার ফুটেজ আমি নিতে ভুলে গেছি। তারপর অনেকখানি রাস্তা ড্রাইভ করার পর আমরা আসছি সাম্পান বিচের এখানে। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, এই জায়গাটা আমার লিটারেলি মনটা ছুঁয়ে গেছে, এত ভালো ছিল। আমি যখনই যাই মেরিন ড্রাইভের ওখানে এই জায়গাটাতে কিন্তু আসি, প্লাস শামলাপুর বিচে আসি। তো সব এই জায়গাগুলো না একটু লোকাল এরিয়া, তো আমার কাছে খুব ভালো লাগে। আর খুবই অ্যাস্থেটিক ছবি আসতেছিল। আমাদের কাছে ছবিটা অনেক বেশি ম্যাটার করে, ঠিক আছে, আমরা মেয়েরা এটা জিনিসটা রিলেট করতে পারবো। আর এই তো এখন কেউ জিজ্ঞেস করবেন না আমি উপরে কিভাবে উঠছি, সেটা যদি কেউ ভিডিও নিত তাহলে লিটারেলি ভাইরাল হয়ে যেতাম আমি। আমার কথা হচ্ছে আমি উপরে উঠে ছবি নিব, ভিডিও নিব, what ever, আমাকে যেভাবেই উঠতে হয়। আমি লিটারেলি ক্যাঙ্গারুর মতো বেয়ে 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 এই নৌকাটার উপর উঠছি, অনেক কষ্ট হয়েছে, বাট ইয়া পরবর্তীতে আমার ছবি অ্যান্ড ভিডিও কিন্তু অনেক ভালো আসছে। আর এই তো সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে আমাদের রিসোর্টের দিকে লাইভ বারবিকিউ হচ্ছিলো, লাইভ মিউজিক হচ্ছিলো, তো এটা এনজয় করার জন্য আসলাম আবার ফ্রেশ ট্রেশ হয়ে। বাট আগে এসেই বলতেছিলাম আমি আমার ফ্রেন্ডদেরকে যে আগে আমাকে কফি খেতে হবে, কারণ অনেক বেশি আমার মাথা ব্যথা করতেছিল। সো কফি অর্ডার করে দেওয়া হলো, যারা কফি খাবে না তারা আবার জুস নিয়েছে। তো এখানে বাকি ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছিলাম। আর এই তো আমার ফেভারিট লাটে চলে আসছে। এখন হচ্ছে গিয়ে আমি আমার কফি এনজয় করবো আর সাথে লাইভ মিউজিক এনজয় করবো। বাই the way এখানে কিন্তু আমার ফ্রেন্ডরাও গান গিয়েছে, একটা ফ্রেন্ড গান গিয়েছিল, সো ওইটাও আমি এনজয় করতেছিলাম। আর আমরা কফি খেতে খেতে কিন্তু আমরা আমাদের ডিনারটাও কিন্তু অর্ডার করে ফেলেছিলাম। তো ডিনার হতে হতে বাকি সময়টুকু ভাবলাম যে একটু ভিডিও টিডিও নিয়ে নিই, যদিও সন্ধ্যার দিকে আমার খুব একটা ভিডিও নেওয়া হয়নি, আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পারছেন কিছুক্ষণ পোর্ট্রেট, কতক্ষণ ল্যান্ডস্কেপ, একটু উল্টাপাল্টা ভিডিও। বললাম না মানে ব্লগ করার নিয়তেই আমি আবার চাই নাই, জাস্ট চিল করতে গেছি অ্যান্ড পাশাপাশি যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু ফুটেজ নিয়ে ব্লগ করার চেষ্টা করছি আর কি। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের ডিনার চলে আসছে। আমরা অনেক টাইপের কাবাব অর্ডার করেছিলাম, নান অর্ডার করেছিলাম, একটাও কমপ্লিট করতে পারি নাই। সো এখানে বেশ অনেকক্ষণ চেষ্টা করেও আমরা যেহেতু শেষ করতে পারি নাই, তো এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর চেষ্টা করতেছিলাম শেষ করার জন্য আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে বেশ অনেকক্ষণ সময় আমি বাপ্পি আম্মুর সাথে ভিডিও কলে কথা বলেছি, তারপর রিসোর্টটা দেখালাম অ্যান্ড বলতেছিলাম যে ইনশাল্লাহ তোমাদেরকে নিয়ে এখানে আবারও আসবো। তো তারপর কথাবার্তা শেষ হওয়ার পর যাওয়ার সময় আবারও কিছু রিলসের জন্য ভিডিও নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছি আমার রুমের দিকে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। রাত একটা দেড়টা পর্যন্ত লাইভ মিউজিক চলেছে অ্যান্ড অনেকেই ছিল, তো একদম শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা সবাই ছিলাম অ্যান্ড অনেক মজা করেছি, অনেক আড্ডা সাড্ডা দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে কি সুবিধা গ্রুপের সাথে আসলে।
বাট একা একা আসলে না বা দুই তিনজন একসাথে আসলে ভালো লাগে না, যখন অনেক বেশি মানুষ হয় তখন অনেক বেশি মজা লাগে, আড্ডা দেওয়া যায় আর কি। আর রাতের বেলা রিসোর্টের করিডোরটা একদম নিশ্চুপ হয়েছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর রুমে আসার পর একটু ভিডিও নিচ্ছিলাম, বাই the way ভিডিওটা একটু আগের, একদম লাস্ট মোমেন্টের না, তো দেখতেই পারতেছেন এখানে টাইমটা সাড়ে বারোটা বাজে। আমি রুমে আসছিলাম অলমোস্ট দেড়টার দিকে। সাড়ে বারোটার দিকে আমি আবার একটু ফোনটা চার্জ করার জন্য আমার রুমে আসছিলাম, তখন এই ভিডিওটা নিয়েছিলাম আর কি। আর এই হচ্ছে একদম লাস্ট ভিডিও আজকের দিনে, যেটা হচ্ছে আমি ঘুমানোর টাইমে নিয়েছি, একদম রুমের অ্যাম্বিয়েন্সটা একদম ব্লু করে। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমার HomeVlog দেখতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন অ্যান্ড কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।